নমস্কার, আপনারা দেখছেন Aajbangla Digital Facebook live, আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। আজ কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি বারাসাতের নবপল্লী আমরা সবাই ক্লাবের পুজো, শ্যামা পুজো প্রাঙ্গণে। এবং আমরা নবপল্লী বারাসাতে আমরা সবাই ক্লাবে শ্যামা পুজো, সে কিন্তু একদম নাম করা পুজো। বারাসাতে যদি 10টা নাম করা পুজো হয়, তার মধ্যে একটি হলো কিন্তু এইটি। এবং এই নবপল্লী প্রাঙ্গণে কিন্তু মানুষের ভিড় থেকে শুরু করে প্রতি বছরই কিন্তু যে মানুষের ভিড়, এবারও কিন্তু তার টক্কর দিচ্ছে সেই ক্লাব। এবং ইতিমধ্যেই তাদের যে ভাবনা, এই ভাবনাকে তুলে ধরেছেন শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, শ্রীকৃষ্ণ যেখানে দ্বারকাতে প্রাসাদে তিনি থাকতেন, সেই দ্বারকায় কিন্তু তুলে ধরা হয়েছে এবারে তাদের প্যান্ডেলে এবং তাদের ভাবনা হিসেবে সেই দৃশ্য কিন্তু তুলে ধরবো আপনার সামনে। আমার ক্যামেরা পার্সনগুলোকে দেখিয়ে দেওয়ার জন্য যে দ্বারকা নগরী, সে দ্বারকা নগরী কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং কিন্তু যে মানুষের ভিড় থেকে শুরু করে সাধারণ মানুষের যে আকর্ষণ, এই দ্বারকা নগরী কিন্তু একদম মানুষের আকর্ষণ এবং চোখ কাটছে। এবং এই দ্বারকা নগরীতে যে একটা প্রত্যেকটা থাম থেকে শুরু করে যে শ্রীকৃষ্ণের প্রাসাদ, সে প্রাসাদে প্রত্যেক থাম থেকে শুরু করে আলোর কাজ, আলোর সজ্জা, সমস্ত কিছুই কিন্তু একদম পুরো চোখে কাড়ার মতোই কিন্তু জায়গা তৈরি করেছে এই আমরা সবাই ক্লাব। এবং সাধারণ মানুষ যে কতটা আকর্ষণ করছে এটি দেখার জন্য, সেটা কিন্তু একদম চোখে পড়ারই ভাবনা রেখে দেয়। এবং সেই দৃশ্য কিন্তু তুলে হচ্ছে আপনাদের সামনে। ইতিমধ্যেই যে সাধারণ মানুষ থেকে শুরু করে বহু দূর দূরান্ত থেকে মানুষেরা এই আমাদের আমরা সবাই ক্লাবটি কিন্তু বারাসাতে দেখতে আসেন এবং কিন্তু সেটা যথেষ্ট নজর কাড়ে। এবং যেমনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিত্রটি কিন্তু একদম পুরো দ্বারকা নগরী যে থাম থেকে শুরু করে যে দ্বারকা শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী যে প্রাসাদ, সে প্রাসাদে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটি থাম কিন্তু শোলার কাজ দিয়ে করা হয়েছে এবং এক একটি কাজ কিন্তু একদম পুরো অনবদ্য এবং চোখ কাড়ার মতো সেই রকমই কিন্তু দেখা যাচ্ছে চারিদিকে। এবং ঝাড়বাতি থেকে শুরু করে এমনকি প্রত্যেকটা শয্যা থেকে শুরু করে জানলা সমস্ত কিছু তৈরি করা হয়েছে, সেই দৃশ্য দেখা যাচ্ছে চারিদিকে। ইতিমধ্যেই কিন্তু আমরা পেয়ে গেছি আমরা সবাই ক্লাবে ক্লাব কর্তৃপক্ষ সদস্য, তার সঙ্গে কথা বলে জেনে নেবো এবারে তাদের বিষয় সম্পর্কে। দাদা, দাদা বলছি এবারে আপনার ভাবনাটা নিয়ে কি?
এটা হচ্ছে আমাদের আমরা সবাই ক্লাবের এবারের উপস্থাপনা শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। যে দ্বারকা নগরীটা শ্রীকৃষ্ণ তৈরি করেছিল, যে তৈরি হয়েছিল, আমাদের যে সম্পাদক পূজা কমিটির অরুণ ভৌমিক মহাশয় এবং নন্দিতা ভৌমিক মহাশয় দীর্ঘ 3-4 মাসের প্রচেষ্টায় এবং তারও অনেক আগে থেকে এই ভাবনায় আজকে আস্তে আস্তে অল্প অল্প করে আমাদের এই দ্বারকা নগরী উপস্থাপনা করা হয়েছে জনসাধারণের জন্য।
কততম বর্ষে পদার্পণ করে?
এটা আমাদের 9তম বর্ষ। প্রথম শুরু হয়েছিল আমাদের, আপনারা সবাই জানেন, চারধাম দিয়ে, এবং এটা 9তম বর্ষ। 9তম বর্ষ আমাদের উপস্থাপনা শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী।
এই যে দ্বারকা নগরী তৈরি করেছেন এবং এত বছর ভাবনা, এত দিনের ভাবনা, সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের ভিড় কিভাবে দেখছে?
অসম্ভব ভিড়, মানে আমি কোনোদিন দেখিনি, কালকে পুজো গেছে, শ্যামা মায়ের পুজো গেছে, পুজোর সময়টুকুতে আমরা বরাবর দেখেছি কি মায়ের যখন পুজো হয় সেই সময় রাস্তায় অতটা লোক থাকে না, কিন্তু কালকে এত পরিমাণ ভিড় হয়েছে, মানে ভাবনা চিন্তার বাইরে, এত ভিড় আমি দেখিনি।
এই ভিড় সামলার জন্য প্রশাসন দিক থেকে কোনো কি ব্যবস্থা নিচ্ছে?
অবশ্যই নিচ্ছে, প্রশাসন যথেষ্ট সাহায্য করছে। প্রশাসনের সাথে আমাদের ভলেন্টিয়াররা, পূজা কমিটির ভলেন্টিয়াররা, পূজা কমিটির সদস্যরা, সর্বোপরি সবাই মিলে হাতে হাত মিলিয়ে সবটাই খুব ভালোভাবেই হচ্ছে।
এই দ্বারকানগর এই ভাবনাটা মূলত কিভাবে, এই অভিনবতা?
আমাদের আমরা সবাই ক্লাব প্রত্যেকবারই নতুন নতুন ভাবনা উপস্থাপনা করে, আপনারা সবাই জানেন। চারধাম থেকে শুরু করে সোয়াডাগন প্যাগোডা, কোটিলিঙ্গেশ্বর, সেখান থেকে ইলোরা, ইলোরা কৈলাসা, তারপর কৈলাস পর্বত, তারপর আমাদের এইটা। তা প্রত্যেকবার আমাদের যে সাধারণ সম্পাদক অরুণ ভৌমিক মহাশয়, তিনি নিজে ভাবনার মাধ্যমে নতুন নতুন থিম তুলে আনে। তাই এবারও তার বেগতিক কিছু হয়নি, সেইভাবেই ওনারা উপস্থাপনা করেছেন নিজেরা চিন্তা ভাবনা করে। শ্রীকৃষ্ণ, অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণ আর কালী দুজন তো একই রূপ, সেখান থেকেই উপস্থাপনাটা এসেছে। শ্রীকৃষ্ণের দ্বারকানগরী দেখানো হয়েছে।
যে এই ভাবনার যে শিল্পীটি কে আছে?
এখানে বলতে পারেন শিল্পী যে ভেবেছে বা যার দ্বারা দাঁড়িয়েছে, মেন শিল্পী হচ্ছে যার মাথা দিয়ে চিন্তাটা এসছে, তিনি আমাদের সাধারণ সম্পাদক অরুণ ভৌমিক মহাশয়, এবং আরও একজন আছেন তিনি হচ্ছে নন্দিতা ভৌমিক মহাশয়। এই দুজনের দ্বারাই মেন হয়েছে। আর আরও তো শিল্পী আজ অল্প কিছু আছে, কিন্তু মেন এই দুজন, এই দুজনের দ্বারাই।
আপনাদের ক্লাবের সকল দর্শনার্থীর উদ্দেশ্যে কি বার্তা?
আমাদের সকল দর্শনার্থীর উদ্দেশ্যে বার্তা থাকবে, যেটুকু করা হয়েছে দীর্ঘদিন ধরে সবার প্রচেষ্টায়, পুরোটা আপনাদের জন্যই করা হয়েছে। আপনারা আসুন, আপনারা আমাদের শ্রীকৃষ্ণের দ্বারকানগরী দর্শন করুন এবং ভেতরে যে কৃষ্ণকালী মাতৃ প্রতিমা আছে সেটাও দর্শন করুন। আশা করি আপনাদের খারাপ লাগবে না এবং আপনাদের এসে প্যান্ডেল দেখা বা ঠাকুর দেখা সার্থক হবে।
আপনি যেমনটাই দেখতে পাচ্ছেন যে ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হলো যে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী সেই আজ থেকে কিন্তু বহু মাস আগে থেকে কিন্তু শুরু হয়েছে, তার ভাবনা দিয়ে শুরু করে সমস্ত কিছুই কিন্তু সম্পূর্ণরূপে কাজ চলেছে এবং কিন্তু যে একটা প্রতিমাতেও কিন্তু একটা আলাদা প্রতিচ্ছবি, একটা আলাদা ভাবনা ফুটে উঠেছে, সেই দৃশ্য কিন্তু তিনি তুলে ধরলেন ক্লাব কর্তৃপক্ষের সদস্যরা। তা সম্পূর্ণরূপে জানালেন যে সম্পূর্ণ কাজটি যে কীভাবে করতে হবে সমস্ত কিছুই কিন্তু তিনি তুলে ধরলেন এবং ক্লাব কর্তৃপক্ষের দিক থেকে যথেষ্ট সম্মতি পাওয়া গেল এবং কিন্তু তিনি জানালেন সকল দর্শনার্থীরা যে আগত তাদের কিন্তু জানিয়ে কিন্তু দর্শনে কিন্তু এগিয়ে আসলেন এবং মানুষের যে ভিড়, সেই মানুষের ভিড় কিন্তু যথেষ্টভাবে চোখে পড়ছে এবং কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বহু দূর দূরান্ত থেকে প্রতি বছরই এই ক্লাব কর্তৃপক্ষের ক্লাবের লোকেরা কিন্তু ঠাকুর দেখতে আসেন এবং সেই কিন্তু দৃশ্যই কিন্তু দেখাচ্ছে। এবার তার অন্যথা নয় এবং প্রত্যেক বছর বছর নেই এবছরও কিন্তু যথেষ্ট মানুষের ভিড় কিন্তু সেটা কিন্তু সম্পর্ক চোখে রাখছে।
আজ বাংলা। নিচে দেখবি, নিচে তাকাবে, নিচে তাকাবে। আমি পড়ে যাবো। নিচে তাকাবে।
আপনি যেমনটাই দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ যথেষ্টই কিন্তু ভিড় বাড়িয়েছে এবং এই ক্লাবটি, এই পুজোটি দেখার জন্য, এমনকি মায়ের মূর্তি দেখার জন্য। যেমনটাই দেখা যাচ্ছে মায়ের মূর্তিতেও কিন্তু একদম কৃষ্ণের প্রতিচ্ছবি, একই অঙ্গে দুটি রূপ, সেই রূপ কিন্তু দেখা যাচ্ছে চারিদিকে এবং এই প্রতিচ্ছবি কিন্তু সম্পূর্ণরূপে ফুটে উঠছে এবং কিন্তু একই অঙ্গে মায়ের যে রূপ, সেই রূপই কিন্তু তুলে ধরা হয়েছে এবং সম্পূর্ণরূপে এবং চারিদিকে সমস্ত রকম একটা থাম তৈরি করে কিন্তু মনীষীদের ছবি তৈরি করা হয়েছে। এবং আপনার দেখানোর চেষ্টা করবো যে মায়ের মূর্তি, সেই মায়ের মূর্তি একই অঙ্গে দুটি রূপ, একদিকে কিন্তু শ্রীকৃষ্ণ আর একদিকে কিন্তু কালী মা, সেই দুটো রূপই কিন্তু দেখা যাচ্ছে চারিদিকে। যেমনটা জানা যাচ্ছে যে 17 ফুটের যে এই মায়ের মূর্তিটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ 17 ফুটে, সেই কিন্তু এবং তার সঙ্গে কিন্তু তাকে বসে একদম অবস্থানরত অবস্থায় আছেন তিনি, কিন্তু সেই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে চারিদিকে। এক মায়ের মূর্তিতে যে দুটি মানুষের অবস্থান, অর্থাৎ যে একই অঙ্গে কৃষ্ণ ও কালী দুই অবস্থানরত করেছেন এবং এক হাতে যেমন বীণা, আর এক হাতে যেমন কিন্তু খড়গও আছে, সেই আর এক হাতে কিন্তু বিষ্ণু যে গান্ডীবধারী।
কি নাম? ঠিক আছে।
আপনি একটা ফোন করে দিচ্ছেন। আপনি যেমনটাই দেখতে পাচ্ছেন যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতি কিন্তু যথেষ্ট কিন্তু আকর্ষণ করার একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে এবং যে এই বড় একটি ঝাড়বাতি, সেই ঝাড়বাতি কিন্তু যে অন্যান্য প্যান্ডেলের তুলনায় যথেষ্ট একটা বড় ঝাড়বাতি তৈরি করা হয়েছে এবং চারিদিকে যে দ্বারকা নগরী, চারিদিকে কিন্তু দেওয়ালে থাম আকার করে একেবারে কিন্তু একটা আলাদা স্থান তৈরি করে।
ঠিক যেমনটাই দেখতে পাচ্ছেন যে মায়ের যে 17 ফুটের যে কালী মা ও কৃষ্ণ বর্ণের মায়ের মূর্তির পাশে কিন্তু ছোট একটি মায়ের মূর্তি রাখা হয়েছে, যেটা শুধু পুজো করার জন্যই রাখা হয়েছে। সম্পূর্ণরূপে সেই দৃশ্য দেখা যাচ্ছে যে 17 ফুটের যে মূর্তি সেটা সম্পূর্ণ পুজো তো আছে, তার সঙ্গে ছোট একটি কালী মায়েরও রাখা হয়েছে, যেটা পুজোর জন্য সম্পূর্ণরূপে কিন্তু অবস্থান করা হয় সেই জন্য। এবং 17 ফুটের যে কালী মূর্তিটি, অর্থাৎ যে মায়ের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে একই অঙ্গে কৃষ্ণ আর একই অঙ্গে যে কালী মা, সেই দৃশ্য দেখা যাচ্ছে সেইখানে কিন্তু সম্পূর্ণরূপে এই যে মায়ের মূর্তিটার চিত্রটি সেখানে 17 ফুটে এবং প্রত্যেকটি দ্বারকা নগরের ভেতরে অর্থাৎ প্যান্ডেলের ভেতরে যে চিত্র দেখা যাচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে সম্পূর্ণরূপে যে একটি থাম আকারে কিন্তু ছোট ছোট মনীষীদের মানুষ তৈরি করা হয়েছে এবং যে মানুষের ভিড় যথেষ্ট কিন্তু চোখে পড়ারই মতো, এবং সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন লাগে একটু
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
কেমন লাগছে আজকে এখানে আসতে পেরে?
খুব সুন্দর লাগছে।
এটা কি প্রথম?
না, আগে একটা দেখেছি এটা।
আপনি যেমনটাই দেখতে পাচ্ছেন ভিড় কিন্তু যথেষ্ট পরিমাণে এবং সাধারণ মানুষ যে যথেষ্ট আকর্ষণ বাড়াচ্ছে কিন্তু এই ভিড় দেখে সেই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে চারিদিকে। কেমন লাগছে আজকে এখানে আসতে পেরে?
খুব ভালো লাগছে।
প্রতি বছর কি এটা দেখেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি। মেঘদূত থেকে আসি, মেঘদূত থেকে এসছি আমরা।
আপনি বাইরে গিয়ে করুন বা বুঝতে পারছি, আপনারা বুঝতে পারছি আপনি একজন
এই হচ্ছে আমাদের বাঙালির কালচার।
আপনি যেমনটাই দেখতে পাচ্ছেন যে আমরা ওই ক্লাবে যে সাধারণ মানুষ থেকে।